16 আনা করে দিয়ে আমার নৌকায় পার হতে হবে। বাব্বা, 16 আনা দিতে হবে বুঝি? হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু দামাদামি করব না। বেশ, আমরা তোমাকে তাই দেব, 16 আনা করেই তোমাকে দেব। এখানে আমার গোবিন্দ নাবিকের নৌকায় করি বলতে এক আনা দু আনা চার আনা পাঁচ আনা নয়, দেহ মন প্রাণ জীবন যৌবন লজ্জা ধর্ম আমার বলতে কিছু না রেখে গোবিন্দ পাদ পদ্মে এই 16 আনা যেজন সমর্পণ করে, তার ভব সমুদ্র পার হতে আর কোনো ভাবনা থাকে না। যেই না বলা, অমনি গোবিন্দ নাবিক বলছেন, আচ্ছা তাহলে তোমরা একে একে আমার নৌকায়।